রাষ্ট্রসংঘে প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল এবার ভারত। সাধারণ পরিষদের প্যালেস্টাইনের পক্ষে ভোট একশো বিয়াল্লিশটি দেশের। ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ থামাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানের বার্তা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি জানতে পারছো?
জানা যাচ্ছে যে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদে শুক্রবার দিন প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ভোটাভুটি ছিল, আর সেইখানে একশো বিয়াল্লিশটি দেশ হামাস মুক্ত প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পক্ষে ভোট দিয়েছে, যার মধ্যে ভারত রয়েছে। প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে দশটি দেশ, যার মধ্যে America, Israel, Argentina, Hungary, Papua নিউগিনির মতো দেশগুলো রয়েছে। আর ভোট দেয়নি বারোটি দেশ। এর ফলে যেটা স্পষ্ট হয়ে গেল যে হামাসকে যদি ইসরায়েল তাড়িয়ে দিতে পারে তাহলে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আর কোনো বাধা রইল না। তবে হামাস মুক্ত করার পক্ষেই রায় দিয়েছে প্রত্যেকটি দেশই, এবং বলা হয়েছে যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যে সংঘর্ষ চলছে সেটা দ্বিরাষ্ট্রীয় ভিত্তিতেই সমাধান করতে হবে, মানে প্যালেস্টাইন এর রাজনৈতিক নেতৃত্ব এবং ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্বকে দুজনকে দ্বিপাক্ষিক বৈঠকের টেবিলে বসে বিষয়টাকে সমাধান করতে হবে। বাইরের কোনো দেশ এটাকে সমাধান করে দিতে পারবে না এবং শান্তিপূর্ণভাবে এই আলোচনা ফেরানোর কথা বলা হয়েছে। দেখো, দু হাজার বাইশ সালের সাতই অক্টোবর হামাস জঙ্গিরা ইসরায়েলে ঢুকে হামলা চালিয়েছিল, প্রায় বারোশো মানুষের মৃত্যু হয়েছিল এবং পণবন্দি করা হয়েছিল প্রায় তিনশো মানুষকে। তারপর থেকেই ইসরায়েল এবং প্যালেস্টাইনের হামাসের জঙ্গি গোষ্ঠীর মধ্যে তুমুল লড়াই চলছে। গাজা ভূখণ্ডকে প্রায় ধ্বংসই করে ফেলেছে ইসরায়েল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন ফ্রান্স, বেলজিয়াম এর মতো দেশগুলো বা কানাডার মতো দেশগুলো প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করছিল, আর সেটাই শুক্রবার দিন সত্যি হলো। তবে সবাই হামাস মুক্ত প্যালেস্টাইন গড়ার পক্ষেই রায় দিয়েছে এবং এটা ইসরায়েলের পক্ষে একটি সুবিধা হলো বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি আরো একটি সিদ্ধান্ত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে নেওয়া হয়েছে, যেটা কাতারের উপর ইসরায়েল হামলা চালিয়েছিল তাদের নিন্দা প্রস্তাব নেওয়া হয়েছে, যাতে উল্লেখযোগ্যভাবে আমেরিকাও ইসরায়েলের বিপক্ষে ভোট দিয়েছে বলেই জানা যাচ্ছে।
হুম,
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ইসরায়েল এবং প্যালেস্টাইনের এই যুদ্ধ বা সেই যুদ্ধের মধ্যে রাষ্ট্রসংঘের প্যালেস্টাইনকে এই পক্ষে একশো বিয়াল্লিশটি দেশ রয়েছে, আর সেই বিষয়টাই কিন্তু উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।